সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সহকারী একান্ত সচিব এমদাদুল হক ওরফে দাদা এমদাদ যেন রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ বনে গেছেন। এক যুগের বেশি সময় ধরে সাবেক মন্ত্রীর এপিএসের চাকরিতে থাকাকালে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন তিনি। জন্মস্থান সিরাজগঞ্জ, রাজধানীর বনশ্রী, বাসাবোসহ নারায়ণগঞ্জের রূপগঞ্জেও রয়েছে তার বিপুল পরিমাণ সম্পদ। তবে অবৈধ উপায়ে এসব বিপুল সম্পদ গড়ে শেষ রক্ষা হয়নি দাদা এমদাদের। এমদাদের এসব অবৈধ সম্পদ এখন দুর্নীতি দমন কমিশনের জালে। তার অবৈধ সম্পদ অর্জনের তথ্য পেয়ে অনুসন্ধানে নেমেছে এই সংস্থাটি। এবার কালের কণ্ঠের অনুসন্ধানে বেরিয়ে এসেছে তার এই অবৈধ উপায়ে অর্জিত সম্পদের ফিরিস্তি। ড্রেজার ব্যবসা, আবাসন খাতে বিনিয়োগ, জমি দখল, চাঁদাবাজি থেকে শুরু করে রূপগঞ্জের মাদক সাম্রাজ্য নিয়ন্ত্রণ করতেন এই দাদা এমদাদ। অভিযোগ রয়েছে, রূপগঞ্জের বিভিন্ন ইউনিয়নের মাদক ব্যবসা নিয়ন্ত্রণের জন্য তার রয়েছে দায়িত্বপ্রাপ্ত লোক। রূপগঞ্জের ভোলাব, দাউদপুর, চনপাড়া, তারা, ভুলতা ও মুড়াপাড়া এলাকা থেকে প্রতি মাসে মাদক ব্যবসায় আয় করেন সাড়ে তিন কোটি টাকারও বেশি। এখানেই শেষ নয়, সড়কে চাঁদাবাজিতেও সিদ্ধহস্ত এই দাদা এমদাদ। ভুলতা গাউসিয়ার ফুটপাতে চার শতাধিক দোকান থেকে দৈনিক একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা করে চাঁদা তোলেন এমদাদের নিয়ন্ত্রিত সন্ত্রাসী বাহিনী। এছাড়াও রূপগঞ্জের সব বাজার থেকে নিয়মিত চাঁদা তোলে এমদাদের সন্ত্রাসীরা। রূপগঞ্জ স্ট্যান্ডে সিএনজি চালিত অটোরিকশা, লেগুনা এবং ভাড়ায় চালিত প্রাইভেট কার রয়েছে যথাক্রমে প্রায় দুইশো সত্তর, দুইশো পঞ্চাশ ও আশিটির মতো। এর মধ্যে প্রতিটি অটোরিকশা থেকে দৈনিক পঞ্চাশ টাকা, লেগুনা থেকে ষাট টাকা, প্রাইভেট কার থেকে একশো টাকা চাঁদা সংগ্রহ করা হয়। এছাড়াও মাসিক এক হাজার থেকে পনেরোশো টাকা এককালীন চাঁদাও দিতে হয়। এসব চাঁদাবাজিতে প্রতি মাসে আয় হয় কোটি টাকারও বেশি। মাদক ব্যবসা, সড়কে চাঁদাবাজি ছাড়াও দাদা এমদাদের রয়েছে আরও অসংখ্য অবৈধ বাণিজ্য। তবে অবৈধ উপায়ে সম্পদের পাহাড় গড়ে শেষ রক্ষা হয়নি এমদাদের। তার অবৈধ সম্পদের তথ্য পেয়ে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে তার অর্জিত সম্পদের তথ্য চেয়ে তাকে চিঠি দিয়েছে দুদক।